নমস্কার, 2025 সালের আগাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক ডক্টর Miltan Barai. জ্যোতিষশাস্ত্রের এ পর্যায়ে আমি যে বিষয়টি আপনাদের সাথে উপস্থাপনা করব সেটি এই 2025 সালের মকর রাশি এবং মকর লগ্ন নিয়ে। যারা জন্মকালীন সময় মকর রাশি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যাদের চন্দ্রগ্রহটি মকরে অবস্থান করেছিল বা জন্ম সময়কালীন লগ্নটি যাদের মকরে ছিল, তাদের কেমন যেতে পারে এই 2025 সাল। এই 2025 সালে কি সাবধানতা অবলম্বন করতে হবে, কোন দিকে আপনাদেরকে খেয়াল রেখে যদি কাজকর্ম করেন বা এগিয়ে যাওয়ার চেষ্টা করেন কোন দিক থেকে বেশি সফলতা আসতে পারে এবং কি কি বিষয়গুলো রয়েছে শারীরিক, অর্থনৈতিক, পড়াশোনা, প্রেম প্রণয়, সন্তান, ব্যবসা বাণিজ্য, সংসার জীবন, বিদেশ ভ্রমণ, পিতামাতা, শরীর স্বাস্থ্য, তাদের সাথে সম্পর্ক, জায়গা জমি সংক্রান্ত ক্রয় বিক্রয়, রাজনীতি এবং কর্ম সংক্রান্ত বিদেশ যাওয়া, বিভিন্ন বিষয়ের উপরে কতটুকু প্রভাব আপনার এবছর ফেলবে তার উপরেই মূলত আলোচনা। আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং আপনার বিষয়গুলো আপনি নোট করে নিন। এছাড়া যারা আমার চ্যানেলটি এই আজকে নতুন দেখছেন বা আগে দেখেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো আমাদের জ্যোতিষশাস্ত্রের আসলে বছর যতটা আমরা গুরুত্ব দিই তার থেকে বেশি গুরুত্ব থাকে গ্রহ ট্রানজিট। গ্রহ যখন রাশি পরিবর্তন করে, নক্ষত্র পরিবর্তন করে, তখন প্রত্যেকটি মানুষের ভিতরে একটি পরিবর্তনশীলতা আসে। সেই হিসেবে এবছরে কিন্তু সমস্ত গ্রহগুলো তাদের স্থান পরিবর্তন অর্থাৎ রাশি পরিবর্তন করবে। যেমন বৃহস্পতি আপনার রাশি লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে, সে বৃষ রাশিতে, সে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে যাবে মে মাসের 15 তারিখে। এছাড়া আপনার রাশি লগ্নের মালিক বা আপনার দ্বিতীয় ভাবের মালিক শনি, সেও কিন্তু বছরের মার্চ মাসের 31 তারিখে সে কিন্তু স্থান পরিবর্তন করে তার দ্বিতীয় ভাব অর্থাৎ তৃতীয় ভাবে আপনার রাশি লগ্ন সাপেক্ষে তৃতীয় ভাব সেই মীন রাশিতে প্রবেশ করবে। অপরদিকে মীন রাশিতে অবস্থানরত রাহু, সেও কিন্তু মে মাসের 19 তারিখে আপনার দ্বিতীয় ভাব কুম্ভ রাশিতে এবং একই সাথে তার সপ্তম ভাব সে সিংহ রাশিতে কেতু প্রবেশ করবে। এছাড়া অন্যান্য গ্রহগুলো স্বল্পকালীন সময় বছরের বিভিন্ন রাশিতে প্রবেশ করবে। এই ছিল গ্রহগত ট্রানজিট। এই গ্রহগত ট্রানজিটের ফলে একটি রাশি থেকে আরেকটি ঘর থেকে ঘর পরিবর্তনে আপনার অনেক পরিবর্তনশীলতা এবছরে আসবে। এছাড়া যদি আমরা সংখ্যাতত্ত্ব বিচার করি তাহলে এই বছরটি মঙ্গলের বছর সকলে আমরা বলে থাকি। মঙ্গল মানে 2025 2025, তাহলে এই টোটালটি 2 যোগ 0 যোগ 2 যোগ 5 যদি যোগ করি আমরা দেখা যাচ্ছে কি আসবে, 9 সংখ্যা আসবে। তো 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা। মঙ্গল দ্বারা কিছুটা প্রভাবিত থাকবে সংখ্যাতত্ত্ব অনুসারে, কিন্তু মঙ্গল সবকিছু করে দেবে না। জন্মকালীন সময় এই মঙ্গল যদি আপনার শুভ স্থানে থাকে অর্থাৎ আপনার পজিটিভ পজিশনে, তাহলে আপনি কিছু শুভ ফল পাবেন। আর যদি অশুভ প্ল্যানেট থাকেন তাহলে সংখ্যাতত্ত্ব অনুসারে কিছুটা শুভত্বের হানি কিন্তু ঘটাবে এই মঙ্গল। মঙ্গল আপনার চতুর্থ এবং একাদশ ভাবের কারক গ্রহ। তো চতুর্থ থেকে আমাদের একটি শুভ ভাব, চতুর্থ থেকে আমাদের একটি ভালো ভাব, পড়াশোনা, জায়গা জমি, মা, সুস্থতা, বন্ধু, এই বিভিন্ন বিষয়ে বিচার বিশ্লেষণ করে। এখন শুভ অবস্থানে জন্মকালীন সময় মঙ্গল যদি অবস্থান করে এবং সেই শুভ স্থান থাকা অবস্থায় এখন যদি মঙ্গলের মহাদশা অবস্থান চলে, তাহলে দেখা যাচ্ছে চতুর্থ ভাব থেকে আমাদের পড়াশোনা, যারা স্টুডেন্ট রয়েছেন তাদের পড়াশোনাটি ভালো হবে, মা বাবার সাথে সম্পর্ক আপনার কিছু উন্নতি হতে পারে, জায়গা জমি ক্রয় বিক্রয়, ফ্ল্যাট, গাড়ি বাড়ি করা বা এই ব্যাপারগুলো ভালো আসতে পারে। এছাড়া দেখা যাচ্ছে চতুর্থে যদি মঙ্গল থাকে নিজের ঘরে, সে সপ্তমেও দৃষ্টি দেয়, সাংসারিক জীবনের কিছু ভালো মন্দ দুটি দিকেই ঘটতে পারে। আবার দশম ভাবের সাথেও কিন্তু তার কানেকশন হয়, সেক্ষেত্রে আপনার দশম, চতুর্থের সপ্তম হচ্ছে আপনার দশম, সেই ভাবটি হচ্ছে তুলা এবং সেখানে সেটি হচ্ছে আপনার কর্ম সংক্রান্ত ভাব। তাহলে এই মঙ্গলের প্রভাব থাকলে কর্ম সংক্রান্ত বিভিন্ন ডিপার্টমেন্টে যারা মঙ্গল প্রভাবে বা দিন যেসব কর্মগুলো রয়েছে সে জায়গা থেকে কিছু সুযোগ সুবিধা পেতে পারেন। এবং একই সাথে একাদশ ভাবের মালিক যেহেতু জীবনে পূর্ণতা, জীবনে যত প্রাপ্তি আশা ছিল, স্বীকৃতি আশা ছিল, বিদেশ যাওয়া, বিদেশ থেকে আসা, ভ্রমণ, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের জন্য সংখ্যাতত্ত্ব অনুসারে ভালো ঘটতে পারে। এরপরে যে বিষয়টি আসবে, সংখ্যার ব্যাপারটিকে যদি আমরা বাদ দিয়ে যাই, এরপরে চলে আসবে আমাদের মূল আলোচনা। শুরুতেই আমরা শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলবো। সবাই সবসময় আমি শরীর স্বাস্থ্যের ব্যাপারটি আগে নিয়ে আসি। শরীর স্বাস্থ্যের ব্যাপারে মঙ্গল যারা রয়েছেন তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনার দ্বাদশপতি সেই বৃহস্পতি সে বছরের মে মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে পঞ্চম ভাবে এবং এরপরে যাবে ষষ্ঠ ভাবে। তাহলে ষষ্ঠভাবে যখন প্রবেশ করবে তখন বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, অপরিচালিত কিছু রোগ, সেই রোগটি সারবে না এবং তার চিকিৎসা এখনও বিভিন্নভাবে সঠিকভাবে আসেনি, এ ধরনের কোনো রোগ আসতে পারে। এছাড়া পেটের সমস্যা, হজম সংক্রান্ত, লিভার এবং স্বাস্থ্য বেড়ে যাওয়া, বিশেষ করে কোনো ধরনের বড় বড় যে রোগগুলো হয়ে থাকে, ক্যান্সার, এই ব্যাপারগুলো কিন্তু এই বৃহস্পতির সাথে কানেক্টেড থাকে। তাহলে এই রোগগুলো আসতে পারে। পায়ের নিম্নাংশে ব্যথা, বেদনা, আঘাতপ্রাপ্তি, অস্ত্রোপচার, এগুলো হতে পারে। এগুলো হওয়ার কানেকশনটা কি? দ্বাদশপতি ষষ্ঠে যখন থাকবে, দ্বাদশভাবে রিলেটেড যত প্রকার রোগ ব্যাধি সেগুলো বেড়ে যাবে। এবং শনি যখন আপনার তৃতীয়ভাবে যাবে তখন কিন্তু তার একটি দৃষ্টি আপনার সেই দ্বাদশভাবে পড়বে। তাই শনি এবং বৃহস্পতি দুটি গ্রহ কিন্তু একই সাথে যদি কোনো জন্ম Horoscop এ থাকে বা একে অপরের সপ্তমে যদি থাকে এবং সেই গ্রহের সাথে যদি জন্মকালীন সময় যদি কোনো অশুভ প্ল্যানেট, অশুভ গ্রহ যেমন রাহু রয়েছে, কেতু বা মঙ্গল, এদের অবস্থান বা দৃষ্টি যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ক্যান্সার, বড় বড় রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে কারোর জন্ম Horoscop এ যদি জন্মের সময় শনি এবং বৃহস্পতি একই সাথে থেকে থাকে এবং সেখানে যদি অশুভ গ্রহ অবস্থান বা দৃষ্টি থাকে, তাহলে কিন্তু এই দুরারোগ্য রোগ ব্যাধি নতুন করে এখন দেখা দিতে পারে অথবা পূর্বে থাকলে সেটি বৃদ্ধি পেতে পারে, সাবধান থাকতে হবে। এছাড়া আপনার দ্বিতীয়ভাবে থাকবে বছরের মার্চ মাস পর্যন্ত শনি এবং সেটি যাবে তৃতীয় ভাবে এবং তৃতীয় ভাবগত রাহু কিন্তু আপনার দ্বিতীয় ভাবে চলে আসবে। তাহলে এখানে দ্বিতীয় ভাব থেকে আমাদের মুখ, চোখ, কান, নাক, গলা, ঘাড়, শ্বাসকষ্টজনিত হার্ট, এই সমস্ত ব্যাপারে কিন্তু বড় বড় সমস্যা দেখা দিতে পারে। আপনি সাবধানী হন, তা নাহলে ঝামেলা হবে। এছাড়া আপনার অষ্টম ভাবে যে রোগগুলো আমরা ধরে থাকি, গাইনি সমস্যা, মা বোনদের বিভিন্ন যৌন রিলেটেড যে রোগগুলো হয়ে থাকে, সেখানে মে মাসের পরে যখন কেতু প্রবেশ করবে তখন কিন্তু আপনার কিন্তু এই ধরনের রোগ ব্যাধি আপনার আসতে পারে এবং কিডনি সংক্রান্ত, আপনাদের পাইলস সংক্রান্ত নতুন রোগ আসতে পারে বা পুরাতন থাকলে সেটি বৃদ্ধি পেতে পারে। তাহলে রোগের ব্যাপারগুলো কিন্তু মোটামুটি কিছুটা আপনাদের সাবধান থাকতে হবে। এরপরে যে ব্যাপারটি আসবে অর্থনৈতিক বিষয়, যে জিনিসটা আমরা সবসময় চিন্তা করি, অর্থের ব্যাপারে আমরা বলবো মোটামুটি বছরটি ভালো যেতে পারে। যখনই আপনার বৃহস্পতি যত সময় পঞ্চমে আছে আপনার লগ্নকে দেখছে এবং দ্বিতীয়ভাবে কারক গ্রহ শনি আছে, সেও কিছুটা আপনাকে স্থিতি দেবে, তবে ধীর গতি সম্পন্ন, খুব হুট করে অর্থ দেবে না। এরপর রাহু যখন আসবে, রাহু আসলে হবে কি আপনাকে বাক চাতুর্যতা বৃদ্ধি পাবে, কথাবার্তার মাধ্যমে আপনি কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবেন, তবে ভুলভাল কিছু কথা আপনাকে বলাবে, এদিকে আপনাকে নিয়ন্ত্রণে থাকতে হবে। অনেক জায়গায় আপনাকে লোভে ফেলে দেবে রাহু, যে তুমি এখানে ইনভেস্ট করো, ওখানে এটা করো, ওখানে ওটা করো। দেখা যাচ্ছে এই রাহুর এই প্রভাবে আপনার যদি বুঝে শুনে আপনি সেই কাজ না করেন তাহলে রাহু আপনার অনেক অর্থ নষ্ট করে দেবে। আর যদি বুঝে শুনে করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক টাকা আসতে পারে। সেই টাকাগুলো আসতে পারে শেয়ার বাজার থেকে, আসতে পারে বিভিন্ন ধরনের Lottery থেকে আসতে পারে, যারা গেম খেলে গেম থেকে, বা বিভিন্ন সেক্টরে যারা চাকরি জব করে থাকেন আনএক্সপেক্টেড অপ্রত্যাশিত কিছু অর্থ ইনকাম করে থাকেন বিভিন্ন জায়গায়, এই আনএক্সপেক্টেড অর্থজনিত কিছু বিষয় আসতে পারে। গান বাজনা, সাংস্কৃতিক এবং টিচিং প্রফেশন থেকেও অর্থ আসতে পারে, যেটা কথার মাধ্যমে হবে, অর্থাৎ এটি একটি সুযোগ আছে। তবে ইনভেস্টমেন্ট করার ব্যাপারে সাবধান থাকতে হবে। এবং এই যে বিষয়টি, ষষ্ঠে যখনই বৃহস্পতি প্রবেশ করবে এদিকে দ্বিতীয় কিন্তু রাহু আসবে, যার কারণে ইলিগাল অর্থের ব্যাপারে আপনি চিন্তা না করে লিগাল অর্থের চিন্তা করুন, কারণ বৃহস্পতির প্রভাবে কিন্তু ইলিগালিটি কিছুটা কমে যাবে। বৃহস্পতি যখনই আপনার ষষ্ঠে আসবে তখন কিন্তু আপনার দুই দিকেই আপনাকে দেখবে, একটা দেখবে দ্বাদশ ভাব আর একটা দেখবে দ্বিতীয় ভাব, এই দুটি ভাবের উপর কিন্তু তার একটি দৃষ্টি অটোমেটিকলি থাকবে। তাহলে আপনি কিন্তু অর্থনৈতিকভাবে এখান থেকে কিছুটা সাপোর্ট পেতে পারেন। এবং বৃহস্পতি বছরের শেষ দিকে নভেম্বর ডিসেম্বরের কিছু অংশ বরাবর দেখা যাচ্ছে আপনি সেভেন্থ হাউসে কর্কট রাশিতে সে উচ্চস্থ হয়ে যাবে, তখন ব্যবসা বাণিজ্য থেকেও কিন্তু প্রচুর অর্থ এবছরের শেষ দিক থেকে আসা শুরু হবে, অথবা নতুন বিজনেসে আপনি যোগ দেবেন। তাহলে অর্থের ব্যাপারটি যখনই চলে আসলো, আমরা ব্যবসা নিয়ে কথাটি বলি। ব্যবসায়িক ব্যাপারে এবছর আপনাদের মোটামুটি ভালো যাবে। নতুন জায়গায় টাকা পয়সা ইনভেস্ট করার ব্যাপারে আপনি করতে পারেন মে মাসের পূর্বে, কারণ মে মাসের পূর্বে কিন্তু আপনার সেভেন্থ হাউসের উপরে বৃহস্পতির কিন্তু প্রভাব না থাকলেও আমি মনে করি পঞ্চমে থেকে আপনাকে কিছু বুদ্ধি বিবেক দেবে, সেটি যে কোনোভাবেই হতে পারে। আর বছরের শেষ দিকে নতুন বিজনেস, পার্টনারশিপ বিজনেস এগুলো কিন্তু আপনাকে দেবে, তাহলে ব্যবসার দিকটি কিন্তু মোটামুটি ভালো। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে স্টুডেন্ট পড়াশোনার বিষয়। পড়াশোনার ব্যাপারে যথেষ্ট ভালো, এমনিতেই মঙ্গলের বছর, আর পঞ্চমে যত সময় বৃহস্পতি আছে যে কোনো ধরনের পড়াশোনা প্রতিযোগিতামূলক কোথাও টিকে থাকার জন্য, বিদেশে ডিগ্রি আনার জন্য, পিএইচডি বা অন্যান্য গ্র্যাজুয়েশন করার জন্য যে পড়াশোনাগুলো দেশে দেশের বাইরে দরকার, সেই সুযোগটি কিন্তু আপনাদেরকে বৃহস্পতি পঞ্চমে থাকা অবস্থায় দেবে। তাহলে বছরের প্রথম যে 5টি মাস আপনি খুব পরিশ্রম করুন, চেষ্টা করুন, আশা করি আপনি সফল হবেন। পড়াশোনার পরবর্তী সময় আসবে আমাদের অর্থনৈতিক যে বিষয়টি, সেই জায়গা জমি ঘর বাড়ি সংক্রান্ত, অর্থাৎ বাস্তু সংক্রান্ত। চতুর্থে থাকছে কে? চতুর্থ কেউ কোনো গ্রহ নেই, কিন্তু চতুর্থের দ্বাদশ আপনার তৃতীয়ভাবে রাহু থাকবে একবার, এরপরে শনি চলে যাবে। তাহলে জায়গা জমি বাড়ি গাড়ি করার ব্যাপারে আপনি যদি চিন্তা করেন, আমি বলবো বছরের প্রথম দিকে করাটাই ভালো বা স্টার্টিংটাই ভালো হবে। পরবর্তীতে করার ব্যাপারে আপনি ভালো কোনো জ্যোতিষ বা কারোর পরামর্শ নিয়ে করবেন, আপনার জন্ম Horoscop কি বলে, এবং লাক্সারিয়াস জীবনযাপনের জন্য যেসব জিনিস প্রয়োজন আছে সেই জিনিসগুলো কেনাকাটা সংক্রান্ত কিছু বিষয় আসবে এবং ব্যয়ের পরিমাণ বছরের দ্বিতীয়ার্ধে বেশি বিশেষভাবে বাড়বে, কারণ দ্বাদশপতি ষষ্ঠে গেলে আপনার ব্যয় বাড়াবে, চিকিৎসাজনিত বাড়ার কারণে, কেনাকাটা সংক্রান্ত কারণে হোক, বা আপনি কোনো ধর্মীয় জায়গায় কোনো দান ধ্যান বা ধর্মকর্ম বা বিভিন্ন ধরনের ধর্মীয় আচার আপনার পরিবারে হোক, বিভিন্ন ধরনের যারা বৈষ্ণব সেবা করেন বা বিভিন্ন গান বাজনা থেকে শুরু করে এভরিথিং, এই ব্যাপারগুলো এই বছরে আপনাদের কিন্তু ঘটবার সম্ভাবনা আছে আপনার পরিবারে। আর যদি পরিবারে নাও করেন, অন্য অন্য জায়গায় কিন্তু এই সংক্রান্ত ব্যয় বৃদ্ধিও আপনার ঘটবে এই বছরটিতে। এরপরে বলবো মায়ের শরীর স্বাস্থ্য এবং বাবার শরীর স্বাস্থ্য নিয়ে। বাবার বা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু বেশি এক্সট্রা কেয়ার করবেন, কারণ দুজনের শরীর নিয়ে কিছু ভীতি থাকবে, হঠাৎ করে প্রেশার বৃদ্ধি পেতে পারে, ছোটোখাটো দুর্ঘটনা, অস্ত্রোপচার, অ্যাক্সিডেন্ট, স্ট্রোক এবং ব্লাড প্রেশার সংক্রান্ত কোনো প্রবলেম কিন্তু মা বাবা দুজনের ঘটতে পারে। তবে মায়ের বা বাবার কিন্তু অর্থনৈতিক কোনো বিষয় থাকলে সেখানে ভালো হবে এবং মা বাবার থেকে যদি কোনো প্রাপ্তি আশা করে থাকেন যে বাবা আপনাকে একটি ফ্ল্যাট লিখে দেবে, একটি জমি লিখে দেবে, ব্যবসা করার জন্য বা বিদেশ যাওয়ার জন্য টাকা দিচ্ছিল না, হেল্প করছিল না, সেই সুযোগগুলো কিন্তু আপনারা বছরের প্রথম দিক থেকেই কিন্তু কিছু কিছু সুযোগ সুবিধা পাবেন। শুধু আপনারা চেষ্টা চালিয়ে যান এবং তাদের সাথে কমিউনিকেশনটি ভালো করুন। সহোদর ভাই বোনের শরীর স্বাস্থ্য খুব যে একটি ভালো যাবে তা নয়, পুরো বছরটি কিন্তু তাদের সাথে কিছু মন মালিন্যতা বা তাদের সাথে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। তবে শনি যাওয়ার পরে দেখা যাচ্ছে আপনি আপনার ভাই বা বোনকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন, তবে তাদের সাথে সম্পর্ক ভালো রেখে চলার চেষ্টা করবেন। বন্ধুভাগ্য গতানুগতিক পজিটিভ নেগেটিভ দুটোই রয়েছে, বুঝে শুনে আপনি বন্ধুভাগ্যের বা জন্ম Horoscop যদি আপনার ফ্রেন্ড বা বন্ধুর জায়গাটি ভালো থাকে, অবশ্যই বছরটিও বন্ধুদের জন্য আপনার সাহায্য সহানুভূতি সংক্রান্ত কারণে ভালো যাবে। এরপরে যে বিষয়টি আসবে বিবাহ। তো বিবাহের আগে আমি প্রেম সংক্রান্ত একটি কথা বলবো। বছরের প্রথম যে 5টি মাস, সেই সময় আপনাদের রিলেশন যোগ ভীষণভাবে রয়েছে। যাদের পূর্বেই অর্থাৎ এক বছর আগেই যাদের প্রেম শুরু হয়েছে তাদের বিবাহের দিকে গড়াবে এবং নতুন প্রেম হবে, নতুন সম্পর্ক হবে। সম্পর্কজনিত কারণে আপনি কিছু সাহায্য পেতে পারেন এবং আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে কিন্তু সম্মানী হতে পারেন। কোনো কোনো প্রেমিক বা প্রেমিকার এবছর চাকরি হয়ে যাবে এবং কেউ কিন্তু বিদেশ চলে যেতে পারে, এমন ঘটনাও ঘটবে। তবে প্রেমিক বা প্রেমিকার শরীরের দিকে একটু খেয়াল করবেন। শনি গ্রহটি তৃতীয় যাওয়ার পরবর্তী সময় কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকার কিন্তু ছোটোখাটো আঘাতপ্রাপ্তি, দুর্ঘটনা এগুলো ঘটতে পারে, যার জন্য অর্থপ্রাপ্তি বা অর্থ ব্যয় আপনার ঘটতে পারে। এই প্রেম কিন্তু স্বকীয় এবং দ্বিবিবাহ সংক্রান্ত কারণেও হতে পারে। তবে আপনার থেকে কোয়ালিটিফুল কারোর সাথে সম্পর্ক বা প্রেম হওয়ার সম্ভাবনা বেশি এবং প্রেম যার সাথেই হবে বিয়ের দিকে গড়াবে। প্রচুর বিয়ের কথাবার্তা পাকা হবে বছর প্রথম 5টি মাস এবং শেষ 3টি মাস, এই দুটো সময় প্রচুর বিয়ে হবে এবং বিবাহিত জীবনের যে একটি জটিলতা, যে একটি ঝামেলা ছিল, এটি কিন্তু নিরসন হবে, পারিবারিক শান্তি আসবে, একে অপরকে বুঝবেন। তবে অষ্টমের যখনই কেতু আসবে কিছুটা ডিস্টার্ব সৃষ্টি হতে পারে আত্মীয় পরিজনের সাথে, শ্বশুরবাড়ির লোকজনদের সাথে ভুল বোঝাবুঝি, কারণ দ্বিতীয় রাহু অষ্টমে কেতু, এটি কিন্তু একটি প্রবলেম সৃষ্টি করে। তবে এই রাহু এবং কেতু ট্রানজিটের পূর্বে যদি স্ত্রীর থেকে কোনো প্রাপ্তি আশা করেন বা স্বামীর থেকে কিছু প্রাপ্তি আশা করেন আপনি যে তার অপোজিশনের চিন্তায়, সেক্ষেত্রে তার থেকে কিছু টাকা, কিছু অর্থ, কিছু সুযোগ সুবিধা কিন্তু স্ত্রী থেকে পেতে পারেন। আর মৃত ব্যক্তি উইলকৃত সম্পদ বা বিভিন্ন ধরনের সম্পদ যারা পেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বছরের প্রথম দিকটি কিন্তু ভালো। আপনি যা কিছু করেন প্রথম দিকে করবার চেষ্টা করবেন, তা নাহলে আগামী 2টি বছর কিন্তু আপনার জন্য ঝামেলার সৃষ্টি হতে পারে। আধ্যাত্মিক জগতে আপনাদের বেশ ভালো। ষষ্ঠ যখনই বৃহস্পতি যাবে, অষ্টমে কেতু আসবে, তখন কিন্তু আপনাদের স্পিরিচুয়াল পাওয়ার, জ্যোতিষ, তন্ত্র, মেডিটেশন বা অন্যান্য ব্যাপারগুলো কিন্তু অ্যাক্টিভ হবে। আপনি গুরু খুঁজে পাবেন এবং সেখান থেকে আপনার নিজের আত্মশুদ্ধি এবং পারিপার্শ্বিকের উপকার করার জন্য যে একটি নিজস্ব যে পাওয়ার তৈরি করার, সেটি কিন্তু আপনি এবছরে সুযোগ পাবেন যারা এটি নিয়ে চিন্তা ভাবনা করেন। এবং আপনাদের জন্ম Horoscop এ যদি সেই আধ্যাত্মিক পজিটিভিটি থাকে, সেক্ষেত্রে এবছর কিন্তু আপনার সুযোগটি হবে।
এরপরে বলবো শত্রু প্রকোপতা। এবছর কিন্তু ভীষণ ভীষণভাবে শত্রু প্রকোপতায় পড়বেন। বছরের মে মাসের পরে আপনার স্ট্রং শত্রু থাকবে, ষড়যন্ত্রের শিকার হবেন, বিভিন্ন জায়গা থেকে আপনাকে ক্ষতি করার প্ল্যান করবে, আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। অষ্টমে কেতু মানে কি মামলা মকদ্দমা ঝুট ঝামেলা করবেন। ষষ্ঠে বৃহস্পতি, অষ্টমপতি, দ্বাদশপতি ষষ্ঠে, সেখানেও কিন্তু আপনি ষড়যন্ত্রের শিকার হবেন এবং বিভিন্ন মামলা মকদ্দমা এবং অনেকেরই কিন্তু জেল হাজত লং টাইমের জন্য কোনো ঝামেলায় পড়ে যাবেন, এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। আরেকটি বিষয়, মান সম্মান যশ খ্যাতি, এই ব্যাপারে কিন্তু আগের তুলনায় কিছুটা ভালো হবে। যখনই নবম থেকে চলে আসবে কেতু গ্রহটি, তখন নবম ভাবটি একটু অ্যাক্টিভ হবে এবং দশম ভাবের উপরে যত সময় যখনই ষষ্ঠে যখন আপনার বৃহস্পতি চলে যাবে তখন কিন্তু দশমের উপরে সেই বৃহস্পতির একটি দৃষ্টি থাকবে, যার কারণে মান সম্মান বৃদ্ধি হবে। অন্য সময়ের তুলনায় আপনি অ্যাক্টিভ হবেন এবং আপনার উপর অনেক দায় দায়িত্ব এবছর এসে পড়বে, সে সাংগঠনিকভাবে হোক, দেশের বিভিন্ন রাজনৈতিক অবস্থান থেকে হোক, এই ব্যাপারটি আসবে। আর রাজনীতি যারা করছেন তাদের কিন্তু অনেকেরই অনেক ভালো ভালো সুযোগ কিন্তু এবছর মে মাসের পরে আপনি পেতে শুরু করবেন এবং এটি কিন্তু আগামী প্রায় 2টি বছর যাবত আপনি এই সুযোগগুলো পাবেন এবং আপনাকে একটি জায়গায় অবস্থান করতে চেষ্টা করবেন। আপনার বিরুদ্ধে যত ভুল মিথ্যা যে অভিযোগ বা বিভিন্ন ধরনের অপপ্রচার ছিল সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন, বিশেষ করে মে মাসের পরবর্তী সময়। এদিকটি আপনার জন্য ভালো রয়েছে। অধীর আগ্রহে বসে রয়েছে যারা সরকারি চাকরির চিন্তা ভাবনা করছেন বা বেসরকারি, সরকারি চাকরির জন্য ভীষণ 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 ভালো সময় আপনাদের জন্য। দশা অন্তর্দশাটি যদি ভালো থাকে, ট্রানজিট আপনার ভীষণ ভালো। ষষ্ঠ থেকে আমরা চাকর বিচার করি, চাকরি বিচার করি, কর্ম এবং দশম। তো ষষ্ঠে যখন একটি সরকারি চাকরি কারক গ্রহ বৃহস্পতি প্রবেশ করবে, তার দৃষ্টি থাকবে আপনার দশম ভাব সেই তুলা রাশিতে। তাহলে সরকারি চাকরি প্রাপ্তি, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে আপনাদের জব, এবং যাদের জবের বয়স নেই, সরকারি যারা চাকরি করে তাদের মাধ্যমে বিভিন্ন ব্যবসা বা অন্য জায়গা থেকে অর্থ আসার সোর্সগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বেসরকারি চাকরি যারা করতে চাচ্ছেন বা করেন তাদের জন্য ভীষণ ভালো, অনেকেরই প্রমোশন হবে, অনেকেরই নিজের ইচ্ছা মতো জায়গায় ট্রান্সফার হবে। খুব ভালো সময় আপনাদের জন্য অপেক্ষা করছে এবছরের মে মাস থেকেই। তাহলে মে মাসের আগে থেকেই আপনি মোটামুটি একটা সাপ পেয়ে যাবেন। আশা করি এবছরটি আপনাদের জন্য কর্ম সংক্রান্ত ব্যাপার ভীষণ ভালো হবে। আপনার কর্মস্থলে যে জটিলতায় ছিলেন, যে ষড়যন্ত্রের ভিতরে ছিলেন, পারিপার্শ্বিক পার্শ্ববর্তী আপনার সহকর্মী যারা ছিলেন, আপনার বস বা আপনার মালিক যে, ওনার কাছ থেকেও আপনি সাহায্য পাবেন এবং উনি নিজে ডেকে আপনাকে অনেকগুলো দায় দায়িত্ব এবছর বুঝিয়ে দেবে। তাহলে এই ব্যাপারটি আপনাদের জন্য যথেষ্ট ভালো রয়েছে। এরপরে যে বিষয়টি আসবে সেই বিষয়টি হচ্ছে বিদেশ সংক্রান্ত ব্যাপার। বিদেশ সংক্রান্ত ব্যাপারেও আপনি সাপোর্ট পাবেন বছর প্রথম থেকেই। বিদেশ যাওয়া, বিদেশে আসা। দেখুন দ্বাদশ ভাব আমাদের বিদেশের সাথে কানেক্টেড, তৃতীয় ভাবও আমাদের বিদেশের সাথে কানেক্টেড। তাহলে তৃতীয় যখনই শনি যাবে আপনার দ্বাদশের দৃষ্টি থাকবে, দ্বাদশপতির দ্বাদশের দৃষ্টি রয়েছে। তাহলে বিদেশে যাওয়ার ব্যাপারে খুব যে একটি জটিলতা থাকবে সেটি কিন্তু নয়। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যখনই আপনার এই সুযোগ আসবে আপনি কাজে লাগাতে পারবেন।
আর একটি বিষয়, আপনারা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রোগ ব্যাধি, মানুষের সাথে ঝামেলা, এই ব্যাপারগুলোও কিন্তু রয়েছে। দ্বিতীয়, যখনই রাহু আসবে কিন্তু আপনার কথাবার্তার দিকে কিন্তু একটা ঝামেলা সৃষ্টি করবে। এই জন্য এবছর খুব কম কথা বলবেন, বুঝে শুনে চলবেন, বুঝে শুনে কথা বলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, যারা মকর রাশি মকর লগ্নে ছিলেন তাদের কিন্তু শনি সাড়ে সাতিও এবছর শেষ হয়ে যাচ্ছে মার্চ মাসের 30 তারিখে। তাহলে আপনি মুক্ত এবং তৃতীয় স্থানে যখনই এই শনির প্রবেশ দুটি নয় আড়াইটি বছর থাকবে, এই সময় আপনার জীবনে উল্লেখযোগ্য কিছু ঘটনা ঘটবেই, সে আপনি যে বয়সে হয়ে থাকুন না কেন। যদি স্টুডেন্ট থাকেন আপনার এসএসসি পাস হবে, প্রেম না থাকলে প্রেম, বিয়ে না থাকলে বিয়ে, সন্তান না থাকলে সন্তান, চাকরি না থাকলে চাকরি, প্রমোশন না হলে প্রমোশন, প্রত্যেকটি ঘটনা একটি না একটি মনে রাখার মতো সারা জীবনে ঘটনা কিন্তু এই মাস থেকে শুরু হতে যাচ্ছে। তাহলে মকরের জন্য ভীষণ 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 ভালো সময় রয়েছে, যদি আপনারা সঠিকভাবে নিজেকে নিয়ে পরিচালিত করতে পারেন। পরিশেষে আপনাদের জীবনের যে কোনো বিষয়, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মা বাবা, বন্ধু, পরিবার বর্গ, যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের কিছু জানার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়ার নম্বর রয়েছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে, পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি আমার থেকে পরামর্শ নিতে পারেন। আশা করি আপনি সঠিক নির্দেশনা, সঠিক পরামর্শ পাবেন। পরিশেষে 2025 সালটি আপনার জন্য ভালো কাটুক। শুধু 2025 সাল নয়, আপনার আগামী জীবনের সারাটি জীবন ভালো কাটুক, সমৃদ্ধশালী হোক আপনার জীবন, নিরোগ কাটুন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।